হ্যালো এভরিওয়ান, তো দেখো আমরা একটা অঙ্ক নিয়ে এসেছি, অঙ্কটা পড়ো। দুটি নল দিয়ে একটি চৌবাচ্চা যথাক্রমে 25 30 মিনিটে জলপূর্ণ করা যায়। দুটি নল একসাথে খুলে দেওয়ার কতক্ষণ পর প্রথম নলটিকে বন্ধ করলে চৌবাচ্চাটি 15 মিনিটে জলপূর্ণ হবে? তো তোমরা আরেকবার রিপিট পড়ে নাও, ঠিক আছে? ভিডিওটা পজ করে পড়ে নিয়ে নিজেরা করার চেষ্টা করো। দেখো কিভাবে করব। বলেছে দুটি নল দেওয়া আছে, মানে এত মিনিটে জলপূর্ণ করছে। এবার দুটি নল একসাথে খুলে দেওয়ার কতক্ষণ পর প্রথম নলটিকে বন্ধ করলে চৌবাচ্চাটি 15 মিনিটে জলপূর্ণ হবে? মানে আমার যে প্রথম নলটিকে বন্ধ করা হয়েছিল সেই টাইমটা আমাকে চেয়েছে, তাই তো? আর একবার রিপিট। তো দেখো আমরা কিভাবে করব। দুটি নল বলেছে, ধরো দুটি নল, একটা 25 আর বি নল বলেছে কত, এই যে 25 আর 30, তাই তো? তার মানে আমার টোটালটা বের করতে হবে। এর আগে যারা আমার ভিডিও দেখেছো তারা মানে টোটালটা কিভাবে বের করতে হয় সেটা বলে দিয়েছিলাম, তো তোমরা আবার রিপিট দেখে নাও, ঠিক আছে? তো এখন শুধু জাস্ট বের করবো। দেখো টোটাল মানে এটা লসাগু করবো। লসাগুটা কি করে করবো, 25 আর 30, তার মানে এটা 5 5 6, তার মানে 5 গুণ 5 গুণ 6 সমান 150। এই লসাগুর এই প্রসেসটা তোমরা যত ফাস্ট করতে পারবে তাড়াতাড়ি তোমাদের মানে কম সময় লাগবে তত। তাহলে আমার টোটাল কত হলো 150। তার মানে যদি 25 মিনিটে 150 হয়, তার মানে আমার এক মিনিটে কত করবে 6, আর 30 মিনিটে যদি 150 হয় তাহলে এক মিনিটে 5 করবে, ঠিক আছে? এইটুকু দেখে নাও। এরপরে বলেছে দুটি নল একসাথে, এই দুটি নল একসাথে খুলে দেওয়ার কতক্ষণ পর প্রথম নলটিকে বন্ধ করলে চৌবাচ্চাটি 15 মিনিটে জলপূর্ণ হবে? মানে দুটো নল একসাথে চালু হয়েছে, প্রথম নলটিকে বন্ধ করে দিয়েছে, তাহলে দ্বিতীয় নলটা তো আমার 15 মিনিট চলেছিল, তার মানে এটার সাথে 15 গুণ করো, কত হয় 75। তাহলে আমার টোটাল কত ছিল 150, তার মানে দ্বিতীয় নলটি 75 চলে গেল, তাহলে মাইনাস করো 75। এবার এই নলটুকুর কাজটাই তো করে এই নলটা করবে, কারণ এই নলটাকে তো বন্ধ করে দেওয়া হয়েছিল, ঠিক আছে? তার মানে আমার 75 বাই এ নল মানে 6, এটাকে ভাগ করো 15, 6 দুগুণে 12, 3 পয়েন্ট না 0, 5 6 30, তাহলে এত মিনিট, ঠিক আছে? তো এত মিনিট। সিস্টেমটা হচ্ছে দুটো নল দিয়ে দিয়েছে, এবার একটা মানে এই নলটাকে বন্ধ করে দিয়েছে, ঠিক আছে? তারা দুজন একসাথে কাজ করলো। এবার দ্বিতীয় নলটা বলেছে 15 মিনিটে জলপূর্ণ হবে। এবার দ্বিতীয় নলটা তো চলছিল, প্রথম নলটাকে তো বন্ধ করে দিয়েছে, এই কতক্ষণে বন্ধ করেছে সেই টাইমটা আমার চেয়েছে, ঠিক আছে? তো দেখো দেখে নাও প্রসেসটা আরেকবার।
আর যদি অসুবিধা হয় তাহলে তোমাদের কমেন্ট সেকশনে জানাও, ঠিক আছে? দেখো এই অঙ্কটা আমাদের কি বলেছে, দুটি নল দিয়ে একটি চৌবাচ্চা যথাক্রমে 12 ও 16 মিনিটে জলপূর্ণ করা যায়। দুটি নল একসাথে খুলে দেওয়ার কতক্ষণ পর প্রথম নলটিকে বন্ধ করলে চৌবাচ্চাটি 8 মিনিটে জলপূর্ণ হবে? অপশানগুলো দেখে নাও। তো কিভাবে করবো দেখো, একই প্রসেস বলেছে, দুটো নল দিয়ে দিয়েছে, তার মানে আমার দুটো নল কত 12 আর 16, তাহলে লিখে নেবো 12 আর 16। তাহলে এই দুটো লসাগু, মানে টোটালটা আমাকে বার করতে হবে। তাহলে টোটাল বার করলে কত হবে দেখো, 12 আর 16, 4 দিয়ে করো 3 4, 4 4 48, তাই তো? এগুলো মুখে মুখেই করে নিতে পারবে তোমরা। তার মানে 12, এটা করলে কত হয় 12 মিনিটে 48, তাহলে 1 মিনিটে 4 আর এটা 3। এবার বলেছে প্রসেস কি, দুটি নল একসাথে খুলে দেওয়ার কতক্ষণ পর প্রথম নলটিকে বন্ধ করলে, মানে প্রথম নলটিকে বন্ধ করতে বলেছে, আর চৌবাচ্চাটি 8 মিনিটে পূর্ণ হবে। তার মানে আমরা যদি প্রথম নলটি বন্ধ করে দিই তাহলে দ্বিতীয় নলটি চলবে, তার মানে সেই টাইমটা কত দিয়েছে 8 মিনিট, তার মানে এটাকে 8 গুণ করো কত হচ্ছে 24। তার মানে আমার টোটাল কত ছিল 48, বাদ গেল কত 24, তার মানে এই 24টাই তো এ নল করবে। ভালো করে বুঝে নাও, মানে দুটো নল বলে দিয়েছে। এবার প্রথম নলটিকে তো বন্ধ করে রেখেছিলাম, এই নলটাকে বন্ধ করেছিলাম, এবার ওই টাইমটাই আমাকে চেয়েছে। এবার দ্বিতীয় নলটি এই যে এত মিনিট তো করছে না, তার মানে 3 24 মিনিট। এবার টোটাল কত 24, তার মানে আমার 48, মানে এ নলটাই তো করবে, মানে এই কাজটা তো এ নল করবে, তার মানে 24 ভাগ 4, 6 মিনিট, ঠিক আছে? তাহলে অপশান সি। তো অসুবিধা হলে আরেকবার রিপিট দেখে নাও, আর যদি তাও অসুবিধা হয় কমেন্ট সেকশানে তোমরা জানাও, ঠিক আছে? তাহলে আরেকবার দেখে নাও। তো এই অঙ্কগুলো মোটামুটি তোমাদের এক্সামে সামনে যে গ্রুপ সি এক্সাম আছে তার জন্য খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে?